সেটা সম্মানের জায়গাটা থাকা উচিত। প্রায় 7-8 মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি। তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
Apu বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে মিডিয়া পাড়ায় কানাঘুষা চলছে কিছুদিন যাবৎ। শোনা যাচ্ছে সিঙ্গাপুর প্রবাসী ব্যবসায়ীর সাথে চুটিয়ে প্রেম করার পরে এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Apu. এ বিষয়ে Apu Biswas বলেন,
এর সাথে ঘুরি, কথা বলি, যাই করি না কেন, সেটা সম্মানের জায়গাটা থাকা উচিত। কারো ওয়াইফ থাকতে চাই, প্রায় 7-8 মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি। তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।
এটা একটা সম্মানের জায়গা, পারস্পরিক বোঝার জায়গা। সে আমাকে সম্মান দেখিয়েছে, আমি গ্রহণ করেছি। বন্ধুরা, বিস্তারিত জানতে সাথেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Apu বলেন, তবে আমাদের বিয়ের বিষয়টি সম্পূর্ণই পরিবারের পছন্দে হচ্ছে বা হবে, কারণ আমার পরিবার যদি এখন নিষেধ করে তাহলে আমি বিয়ে করব না। দেখুন, সাকিবের জন্য আর কতকাল সে নতুন নতুন নায়িকা নিয়ে মেতে আছে, আমার কাছে আসার দরকার নেই তার। সত্যি কথা বলতে একজন নারীর সারা জীবন একা থাকা খুবই কষ্টকর। সিকিউরিটির একটা বিষয় তো থাকছেই। ভালোবেসে গোপনে বিয়ে করলেও বেশি দিন সংসার টেকেনি সাকিব অপুর। সাকিব অবশ্য আরেক নায়িকা Bubly কেও বিয়ে করেন, সে সংসারও টেকেনি বেশি দিন। এরপর নানান সময় গুঞ্জন উঠলেও তিনি আর বিয়ে করেননি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।